বাংলাদেশকে নিয়ে জাপানের এই যে দি জাপান টাইমস, জাপান থেকে প্রকাশিত একটা অনলাইন পত্রিকা, তারা একটা অত্যন্ত বাস্তবধর্মী একটা প্রতিবেদন ছাপিয়েছে এবং শিরোনাম দিয়েছে Bangladesh is a South Asian time bomb. এখন প্রশ্ন হচ্ছে যে টাইম বম্ব এটা আসলে কি জিনিস? টাইম বোমা হলো এমন একটা বোমা যেটা কোনো এক জায়গায় সেট করে দিয়ে, মানে কোনো জায়গায় বসিয়ে তারপরে ওখানে টাইমার সেট করে দেওয়া হয় যে এইটা তিন ঘন্টা বা দুই ঘন্টা বা এক ঘন্টা পরে এটা বিস্ফোরিত হবে, একেবারে টাইমিং সেট করে দেওয়া হয় এবং নির্দিষ্ট সময় পরে ওটা বিস্ফোরিত হয়। তো এখন এই জাপান টাইমস তারা বলতে চাচ্ছে যে বাংলাদেশ এরকম একটা পরিস্থিতিতে আছে যে একটা নির্দিষ্ট সময় পর এটা বিস্ফোরিত হবে। তো এরা এই শিরোনামের পরে এই যে বলছে যে from promise to peril, Hasina's fall pushes Bangladesh toward Pakistan style chaos. From promise to peril মানে প্রতিজ্ঞা থেকে ধ্বংস বা বিপদ, বিপদে পড়ে গেছে। আর বলছে যে হাসিনার যে পতন, এই পতনটা পতনটার কারণে বাংলাদেশ এখন পাকিস্তান স্টাইলে, মানে পাকিস্তানে যে প্রতিনিয়ত গণ্ডগোল, গ্যাঞ্জাম, ফ্যাসাদ, আভ্যন্তরীণ অস্থিরতা বিরাজমান থাকে না, তো বাংলাদেশ ক্রমান্বয়ে সেদিকে ধাবিত হচ্ছে। তারপরে কি বলছে যে many Bangladeshis hoped that the overthrow of long time leader Sheikh Hasina last year would revitalize the country's democracy after an authoritarian lurch under the Iron Lady. Instead, it has led to uh, proliferating human rights abuses, intensifying repression, and uh, widespread Islamist violence. অর্থাৎ বলতে চাচ্ছে যে অনেক বাংলাদেশি কিন্তু আশা করছিল যে দীর্ঘদিন ধরে যে শেখ হাসিনা ক্ষমতায় ছিল তার পতনের পর বাংলাদেশে যে গণ গণতন্ত্রের যে একটা আকাঙ্ক্ষা এটা পুনরুজ্জীবিত হবে, যেখানে নাকি শেখ হাসিনা একটা একনায়ক একনায়কতান্ত্রিক শাসনের দিকে হেলে গেছিল তার শাসন একজন আয়রন লেডি হিসাবে, তাই না? কিন্তু পরিবর্তে যেটা দেখা গেল যে বাংলাদেশে ব্যাপক ভিত্তিক হিউম্যান রাইটস অ্যাবিউজেস অর্থাৎ মানবাধিকার লঙ্ঘন সম্প্রসারিত হয়েছে এবং একই সঙ্গে দমন পীড়ন নির্যাতন এগুলো বেড়ে গেছে এবং সেই সাথে বেড়ে গেছে যারা নাকি মৌলবাদী তৌহিদি জনতা ইসলামের ব্যানারে তারা নানা রকম সংঘর্ষ, আক্রমণ এগুলো করে যাচ্ছে ধর্মীয় ব্যানারে, অর্থাৎ ইসলামের বিরোধী আখ্যায়িত করে এই বাংলাদেশের যে মৌলবাদী গোষ্ঠী তারা বিভিন্ন জায়গায় আক্রমণ, হামলা এগুলো করে যাচ্ছে। এটাই এই দি জাপান টাইমস এটা বলতে চাচ্ছে। এরপরে মূল খবরে বলছে যে in the year since the violent military backed overthrow of Prime Minister Sheikh Hasina's government, Bangladesh has descended to chaos. The economy is reeling, radical Islamist forces are gaining ground, young people are becoming increasingly radicalized, lawlessness is taking hold, and religious uh, and uh, ethnic minorities are under siege. The country's future has never looked bleaker. বলা হচ্ছে যে বছরব্যাপী যে ভায়োলেন্ট কাজ কারবার হয়েছিল, তারপরে মিলিটারি সমর্থিত যে আপরাইজিং হলো, তাতে প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সরকারের কি হলো, ক্ষমতা থেকে পদচ্যুত হলো এবং এরপরে বাংলাদেশ ক্যাওস, অর্থাৎ প্রচণ্ড রকম অরাজকতার মধ্যে পড়ে গেল। এখানে অতঃপর কি হলো, অর্থনীতি এখন দোদুল্যমান, ওদিকে মৌলবাদী ইসলামিস্ট যে গ্রুপগুলো আছে তারা বাংলাদেশে তাদের ভিত্তি তারা শক্ত করছে এবং একই সঙ্গে ভয়ঙ্কর যে ঘটনা ঘটছে সেটা হলো যে ইয়াং ছেলেপেলে, মানে ইয়াং জেনারেশন, তারা মারাত্মকভাবে তারা মৌলবাদী হয়ে যাচ্ছে এবং আইন কানুন বিহীন, অর্থাৎ কি বলা যায়, অর্থাৎ একটা অরাজকতা, মগের মুল্লুকের রাজ্য রাজত্ব কায়েম হয়েছে। ধর্মীয় এবং নৃতাত্ত্বিক যে সংখ্যালঘিষ্ঠ শ্রেণী বিভিন্ন জায়গায় তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে এবং বাংলাদেশের যে ভবিষ্যৎ সেটা একেবারে বর্ণহীন হয়ে গেছে, অর্থাৎ একেবারে কি বলা যায়, বাংলাদেশের ভবিষ্যৎ পুরাই ঝরঝরা। ব্লিকের মানে বর্ণহীন, বাট আমাদের বক্তব্য অনুযায়ী ঝরঝরা মানে বাংলাদেশের ভবিষ্যৎ পুরাই শেষ, এটাই। তারপরে বলছে কি, the illusory promise of Hasina's overthrow was further enhanced by the installation of Muhammad Yunus, the two thousand six Nobel Peace Prize laureate, celebrated as a savior of the poor for pioneering microcredit through his Grameen Bank as the nominal head of the interim uh, government. But again, the headlines headline misrepresents reality. তার মানে বলা হচ্ছে যে হাসিনার পতনের পর এই গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ব্যাংক অর্থাৎ ক্ষুদ্র ঋণের যে গ্রামীণ ব্যাংক, তার যে পায়োনিয়ার, পথ নির্দেশকারী যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নাকি দুই হাজার ছয় সালে নোবেল প্রাইজ পাইছিলেন শান্তিতে, তাকে কিন্তু মনে করা হয়েছিল যে বাংলাদেশের একজন সেভিয়র হিসাবে, অর্থাৎ রক্ষাকর্তা হিসাবে কল্পনা করে তাকে বা আশাবাদ ব্যক্ত করে তাকে ওই ইন্টারিম ইন্টারিম গভর্নমেন্টের প্রধান করা হয়েছিল। কিন্তু যাবতীয় সব কিছুই দেখা যাচ্ছে এটি আসলে রিয়ালিটির কমপ্লিটলি বিপরীত চিত্র, অর্থাৎ রিয়ালিটির সাথে এটা কমপ্লিটলি বেমানান। অন্য কথায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে আশা নিয়ে ক্ষমতায় বসানো হয়েছিল, বাস্তবে হচ্ছে তার কমপ্লিট উল্টোটা, অর্থাৎ দেশকে রক্ষা করার জন্যই তাকে ক্ষমতায় বসানো হয়েছিল, বাট দেশ এখন ধ্বংসের মুখে আপতিত। In fact, the Nobel Committee's choice uh, was less about the Grameen Bank's actual impact than it was about uh, geopolitical signaling. In presenting the award, the uh, committee chair invoked Yunus as a symbolic bridge between Islam and the West, expressing hope that his selection would counter the widespread tendency to demonize Islam that had taken hold in the West after the U S terrorist attacks of September eleventh, two thousand one. It is no coincidence that uh, former U S President Bill Clinton had lobbied for Yunus. কি অদ্ভুত ব্যাপার, এখন নোবেল কমিটি স্বীকার করছে অথবা জাপান টাইমস বলতে চাচ্ছে যে নোবেল কমিটি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা গ্রামীণ ব্যাংকের জন্য যতটা না নোবেল পুরস্কার দিয়েছিল, তার থেকে বেশি নোবেল পুরস্কার তাকে দেওয়া হয়েছিল বস্তুত জিওপলিটিক্যাল ক্ষেত্রে কিছু গেম খেলার জন্য। এবং এখানে এই যে ওই নোবেল কমিটির যে চেয়ার মানে সভাপতি, উনি কিন্তু মানে বলছিলেন পুরস্কার দেওয়ার সময় যে ইউনূস সাহেব হবেন একজন প্রতীকী ব্যক্তিত্ব, যিনি নাকি ইসলাম এবং পশ্চিমা সভ্যতার মধ্যে একটা ব্রিজ তৈরি করবেন, সেতু বন্ধন তৈরি করবেন। কারণ হচ্ছে যখন তাকে নোবেল পুরস্কার দেওয়া হয় সেই দুই হাজার ছয় সালে, তখন পশ্চিমা দেশে ইসলামকে একটা খুব খারাপ একটা মানে ডেমোনাইজড অর্থাৎ শয়তানি টাইপের একটা আদর্শ হিসাবে চিহ্নিত করা হচ্ছিল এবং মুসলমানদের প্রতি ব্যাপক ঘৃণা, বিদ্বেষ এগুলো কিন্তু ব্যাপকভাবে সম্প্রসারিত হয়েছিল, প্রসারিত হয়েছিল। পশ্চিমা দেশগুলোর লোকজন মুসলমানদেরকে খুবই নেতিবাচক চরিত্রে দেখত, অর্থাৎ মুসলমান মাত্রই টেরোরিস্ট, এরকম একটা ধ্যান ধারণা তারা পোষণ করত। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল যাতে এই বিষয়টা উনি নিরসন করেন, অর্থাৎ পশ্চিমা সমাজ এবং মুসলমান এবং ইসলাম এর মধ্যে একটা সেতুবন্ধ তৈরি করে যাতে করে কো এক্সিস্টেন্স সম্ভব হয়।
এবং এই জন্যেই বস্তুত বিল ক্লিন্টন, যিনি পূর্ব মানে তার আগে প্রেসিডেন্ট ছিলেন, তিনি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে ওকালতি করেন, লবি করেন আর কি, মানে সুপারিশ করেন আর কি, বা তদবির করেন। তাহলে এখন দেখা যাচ্ছে যে এই বিল ক্লিন্টন সে মহান ব্যক্তি হওয়ার চিন্তা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে আনছিল যে যে নাকি আসলে এই ইসলাম এবং পশ্চিমা দুনিয়ার মধ্যে একটা সেতুবন্ধ তৈরি করবে, রাইট? তার মানে এখান থেকে পরিষ্কার বোঝা গেল কোনো রকম কোনো কিছু অবদান ছাড়াই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বিল ক্লিন্টনের সুপারিশে বা তদবিরে এই নোবেল পুরস্কারটা দেওয়া হয় কিসে? শান্তিতে। অর্থাৎ উনি আদৌ শান্তি এর কোনো কাজ করেছেন এজন্য নোবেল পুরস্কার দেওয়া হয় নাই, উনি ভবিষ্যতে শান্তির কাজ করবেন এই জন্য দেওয়া হয়েছিল, তাই না? অদ্ভুত একটা ব্যাপার, এত বড় একটা নামি দামি পুরস্কার একজন একজন মানুষকে দেওয়া হচ্ছে কোনো রকম কোনো কৃতিত্ব ছাড়াই, শুধুমাত্র আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টের তদবিরে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই রিপোর্ট উনি পড়েন তাহলে উনি কি বলবেন? এবং এখানে তো পরিষ্কার বলাই হচ্ছে যে সেই সময় যে নোবেল কমিটির চেয়ারপারসন অর্থাৎ সভাপতি, উনি পরিষ্কার করে বলেও দিচ্ছেন যে এটা গ্রামীণ ব্যাংকের জন্য মানে যতটা না তার থেকে বরং পশ্চিম এবং ইসলামের মধ্যে একটা যোগসূত্র তৈরি করার জন্য দেয়া হচ্ছে। মানে উনি তৈরি তখনও করেননি, আশা করা হচ্ছে যে উনি ওনাকে নোবেল পুরস্কার দিলে উনি ভবিষ্যতে সেই কাজটা করবেন, রাইট? তার মানে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল কমপ্লিটলি একটা উদ্দেশ্য সাধনে, একটা জিওপলিটিক্যাল একটা খেলার জন্যে, অর্থাৎ তার কোনো কৃতিত্বের জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়নি। এইটা কিন্তু এই যে জাপান টাইমস পরিষ্কার করে বলল, এবং এটা একই সঙ্গে প্রমাণ করলো যে এই নোবেল পিস প্রাইজ অর্থাৎ শান্তির জন্য নোবেল পুরস্কার, এটা কমপ্লিটলি পশ্চিমা দেশের কিছু এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার ছাড়া এগুলো আর কিছুই না। এগুলো এমন কিছু না যে কোনো কিছু করছে মানে কোনো কৃতিত্বের জন্য কাউকে দেওয়া হচ্ছে। এবং এই একই ধরনের পুরস্কার কিন্তু ওই যে ইউস মালালা ইউসুফজাইকে দেওয়া হয়েছিল, ওই যে তালেবানরা তার কোথায় জানি গুলি টুলি দিয়েছিল না, তো মাত্রই সতেরো বছর বয়সে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, মনে আছে? তাহলে তো শান্তির জন্য কিছুই করেনি, মুসলমানদের উন্নতির জন্য তখনও কিছুই করেনি, না করে ওকে নোবেল পুরস্কার দিয়ে এরকম ফোকাসে এনে ওকে দিয়ে অনেক কিছু করানো হয়েছিল। কিন্তু পরবর্তীতে সে কি আসলেই কোনো কিছু করছে? মুসলমানদেরকে কি সে রেডিক্যালাইজড হওয়া হওয়ার হাত থেকে রক্ষা করতে পারছে? কোনো দুইটা মুসলমানকে সে কি উদারপন্থী নিরপেক্ষ ধর্মনিরপেক্ষ করতে পারছে না? পারেনি। অর্থাৎ বোঝাই যাচ্ছে মালালা ইউসুফজাইয়ের পিছনে এই নোবেল পুরস্কারের নামে যে মিলিয়ন কয়েক মিলিয়ন ডলার তাকে দেওয়া হলো এবং একই সঙ্গে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকেও যে যেটা দেওয়া হলো, এই দুইটা পুরস্কারই যে বেকার গেছে এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কারণ প্রকৃতপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে যেটা হচ্ছে যে বাংলাদেশে উনি একটা সুন্দর সমাজ উনি উপহার দিবেন, হয়তো এই কামনা করা হয়েছিল, যে কারণে আমরা দুই হাজার সাত সালে তাকে ব্যাপকভাবে বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণের তোড়জোড় করতে আমরা দেখছিলাম, বাট তখন তো উনি ফেল মারছিলেন। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে তার সামনে সেই সুযোগটা আসলো যে সত্যিকার অর্থে উনি বাংলাদেশে কিছু একটা করবেন। বাট এই রিপোর্টে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে উনি ওই ধরনের কোনো কিছু করতে তো পারেনই নাই, বরং উনার আমলে বাংলাদেশ কমপ্লিটলি একটা মানে ক্যাওসের মধ্যে পড়ে গেছে, যেখানে নাকি উগ্রপন্থীরা আস্তে আস্তে ক্ষমতাশীল হচ্ছে, ক্ষমতাসীন হচ্ছে এবং একই সঙ্গে বাংলাদেশ বেসিক্যালি একটা টাইম বোমায় পরিণত হয়েছে, যে কোনো মোমেন্টে বিস্ফোরিত হয়। তাহলে হলোটা কি? তাহলে এক্ষেত্রেও কি এই মানে নোবেল পিস প্রাইজ যে দেওয়া হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সেটা কি তাহলে পুরো বেকার হয়ে গেল না? কয়েক মিলিয়ন ডলার তাকে যে দেওয়া হলো এই উপলক্ষে, সেটা কি বেকার হয়ে গেল না? কি অদ্ভুত ব্যাপার, তাই না? তারপরে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলছে, যেটা নাকি বাংলাদেশের জন্য ভয়ঙ্কর রকম বিপদের কারণ এবং বাংলাদেশের ভবিষ্যৎ চিরতরে মানে একেবারে অন্ধকারাচ্ছন্ন হয়ে যাওয়ার মতো একটা বিষয় এখানে উল্লেখ করছে। সেটা কি? But perhaps the most alarming development is the rehabilitation of Islamic uh, Islamist extremists. The military mullah regime that Yunus nominally leads has reversed bans on jihadist groups previously linked to terrorism and has freed notorious Islamist leaders. Several extremists now occupy ministerial or the other government posts, and mobs affiliated with them openly terrorized perceived opponents. ভয়ঙ্কর কথা, তাই না? বলছে যে সবচাইতে অ্যালার্মিং যে ব্যাপারটা, অর্থাৎ সবচাইতে মানে আতঙ্কের যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে ইসলামিক এক্সট্রিমিস্ট, অর্থাৎ ইসলামী ধর্মের নামে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে তাদের পুনর্বাসন হয়েছে এবং ডেঞ্জারের যে বক্তব্যটা দিয়েছে military Mullah, the military Mullah regime, চিন্তা করা যায়, অর্থাৎ মিলিটারি এবং মোল্লারা মিলে এখন বাংলাদেশ শাসন করছে এবং যেটাকে নেতৃত্ব দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসকে পুরস্কারই দেওয়া হয়েছিল যাতে করে এই মুসলমানদের মধ্যে এক্সট্রিমিজম বা রেডিক্যালাইজেশন বন্ধ করা হয়, অ্যাটলিস্ট বাংলাদেশের মুসলমানদের মধ্য থেকে। কিন্তু বাস্তবে উনি সুযোগ পাওয়া মাত্র উনি সেটা কি এস্টাবলিশ করছেন, এই জাপান টাইমস কিন্তু সেটাই বলতে চাচ্ছে।
তারপরে কি বলছে যে the military Mullah regime that Yunus nominally leads has reversed the bans on reversed the bans on jihadist groups previously linked to terrorism and has freed notorious Islamic Islamist leaders. তার মানে কি বলা হচ্ছে যে মিলিটারি এবং মোল্লাদের সমন্বিত যে রেজিম, যার নেতৃত্ব দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কি করছেন, যে সমস্ত জিহাদি গ্রুপরা অতীতে টেরোরিস্ট কর্মকাণ্ডের জন্য ব্যান হয়েছিল সেই সমস্ত গোষ্ঠীগুলোকে উনি মুক্ত করে দিচ্ছেন এবং যে সমস্ত লোকজন টেরোরিস্ট কর্মকাণ্ডের কারণে জেল হাজতে ছিল তাদেরকে উনি একেবারে মুক্ত করে দিচ্ছেন। এবং তার চেয়ে ভয়ঙ্কর কথা কি বলছেন যে বলা হচ্ছে এখানে several extremist now occupy ministerial and other government post and mobs affiliated with them openly terrorized perceived opponents. কি ভয়ঙ্কর কথা, তাই না? বলছে যে উগ্রবাদী লোকদের কিছু লোক অলরেডি এই মন্ত্রিসভায় আছে এবং তারা গভর্নমেন্টের বিভিন্ন উচ্চ পদে তারা বসে আছে, এবং এই যে বাংলাদেশে যে মব কালচার হচ্ছে, মানে মব ভায়োলেন্স হচ্ছে, এগুলো একেবারে প্রকাশ্যে করা হচ্ছে যারা নাকি প্রতিদ্বন্দ্বী, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী তাদেরকে দমন করার জন্য, এবং যাদেরকে নাকি এই মিলিটারি মোল্লা এই রেজিম বেসিক্যালি সাপোর্ট দিচ্ছে। আমার মনে হয় যে এরপরে আর এই বিষয়ে আর কোনো কিছু পড়ার দরকার নাই। তো এটা হলো জাপান থেকে বলছে যে বাংলাদেশ এখন একটা টাইম বোমার উপরে আছে এবং কিসের ভিত্তিতে, কোন কোন কম্পোনেন্টের ভিত্তিতে এই রিপোর্ট তারা করছে সেটাও কিন্তু এখানে আমি মোটামুটিভাবে যে চুম্বক অংশ সেটা পড়ে শোনালাম। এখন আমি জানি না বাংলাদেশের লোকজন এটাকে নিয়ে কি ভাববে, বাট একটা বিষয় কিন্তু ক্লিয়ার, জাপান থেকে যখন এটা এইরকম প্রকাশ্যে এরকম প্রচার করা হলো তখন বাংলাদেশের ভবিষ্যৎ ভয়ঙ্কর ঝরঝরে। কেন? কারণ বাংলাদেশে বিনিয়োগের মধ্যে জাপান কিন্তু ব্যাপকভাবে বিনিয়োগ করে, কি করে না? এখন তাহলে সেই জাপান যখন চিহ্নিত করলো যে বাংলাদেশে ব্যাপকভাবে ইসলামিক এক্সট্রিমিস্টরা তারা ক্ষমতায় যাচ্ছে, অন্য কথায় বাংলাদেশ আসলে একটা তালিবানি রাষ্ট্র হতে যাচ্ছে, তাহলে এই জাপান কি বাংলাদেশে আর বিনিয়োগ করবে? এবং তাদের দেখা দেখি পৃথিবীর কোনো দেশ কি বাংলাদেশে আর কোনো বিনিয়োগ করবে? এবং এর ফলাফল কি দাঁড়াবে? বাংলাদেশের মানুষ যারা তথাকথিত মডারেট মুসলমান, যাদের যাদেরকে আমি বলি রসালো মুসলমান, আপনারা কি একটু ভেবে দেখবেন যে আপনাদের ভবিষ্যৎ আপনারা কিভাবে নষ্ট করছেন? ধর্মের ধর্মের মধ্যে বুধ হয়ে এরপরে যদি আপনারা বলেন মানে মডারেট ভাব নিয়ে, না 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 ইসলাম তো এটা বলে না, ইসলাম তো ওটা বলে না, কোরআনে তো এটা নাই, হাদিসে তো ওটা নাই, ভাই এ সমস্ত ফাতরামি কথাবার্তায় কিন্তু কাজ দিবে না। কারণ ক্ষমতার চেয়ারে বসে গেছে কিন্তু ওই ইসলামিস্ট, সেই রেডিক্যালিস্ট লোকজন, তাই না? অথবা তারা যেটা বলবে ওটাই কিন্তু আপনাকে মান্য করতে হবে। আর যদি সেটা না করেন, ইহজীবনে আপনার অবস্থা হবে কোথায়? হয় মবের মাধ্যমে আপনার মৃত্যু ঘটবে, নইলে জেল হাজত ফাঁস, এবং মরার পরে আপনার স্থান হবে কোথায়? জাহান্নাম। এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আপনার এই তেলসা মার্কা কথাবার্তা, ইসলামেতে এটা নাই, ইসলামে কোথায় বলা আছে এটা, ইসলামের কোথায় বলা আছে ওইটা, এই ধরনের ফাত্রামিপূর্ণ কথাবার্তা, ধানাই ভানাই মার্কা কথাবার্তা আপনাকে এবং আপনার সমাজকে এবং আপনার দেশকে কিন্তু রক্ষা করবে না। কারণ ঘটনা যা ঘটার তা কিন্তু ঘটে গেছে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।